প্রিয় দ্বীনি বোন ও ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী পুরুষ নির্বিশেষে আমাদের সবাইকে জান্নাতের পথে চলার সুযোগ দিয়েছেন। কিন্তু আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কাজ সম্পর্কে কঠিন সতর্কতা দিয়েছেন, যার কারণে কোনো নারী জান্নাতের সুগন্ধিও পাবে না। জান্নাতের সুগন্ধি বহু দূর থেকেও পাওয়া যায়, কিন্তু এই নারীরা তা থেকেও বঞ্চিত হবে। এই ভিডিওটি মন দিয়ে দেখুন, নিজেদের ভুলগুলো শুধরে নিন এবং অন্যদের সতর্ক করুন। প্রথম শ্রেণী, স্বামীর অকৃতজ্ঞ নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে নারীদের সংখ্যা বেশি হবে, কারণ তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ। সারা জীবন স্বামীর ভালো কাজ করার পরও সামান্য ত্রুটি হলে তারা বলে, আমি তোমার কাছে কখনোই ভালো কিছু পাইনি। এই একটি কথায় তারা স্বামীর সব অবদান অস্বীকার করে ফেলে। স্বামীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা একজন মুসলিম নারীর জন্য অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত, কারণ হাদিসে এসেছে, আল্লাহ সেই নারীর প্রতি রহমতের দৃষ্টি দেন না যে স্বামীর কৃতজ্ঞতা আদায় করে না। দ্বিতীয় শ্রেণী, বেপর্দা এবং প্রদর্শনকারী নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামীদের দুই শ্রেণীর উল্লেখ করে দ্বিতীয় শ্রেণীর নারীদের সম্পর্কে বলেছেন, তারা এমন নারী যারা পোশাক পরিধান করেও নগ্ন। তারা নিজেরা অন্যদের প্রতি আকৃষ্ট হয় এবং অন্যদেরকেও তাদের প্রতি আকৃষ্ট করে। তাদের মাথাগুলো হবে উটের হেলে থাকা কুজের মতো। তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না, এমনকি জান্নাতের সুগন্ধিও পাবে না। সহি মুসলিম হাদিস দুই হাজার দুশো আঠাশ। বেপর্দা চলা, আকর্ষণীয় পোশাক পরা, টাইট পোশাক পরা, চুল বা শরীরের সৌন্দর্য প্রদর্শন করা, এইগুলো এই শ্রেণীর অন্তর্ভুক্ত। শরীয়তসম্মত পর্দা না করলে নারী জান্নাতের সুগন্ধি থেকেও বঞ্চিত হতে পারে। তৃতীয় শ্রেণী, স্বামীকে কষ্টদানকারী নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই কোনো নারী তার স্বামীকে দুনিয়ায় কষ্ট দেয়, তখন জান্নাতে তার জান্নাতি স্ত্রীরা, হুরেরা বলে, আল্লাহ তোমাকে ধ্বংস করুন, তাকে কষ্ট দিও না, সে তো তোমার কাছে একজন অতিথি মাত্র, অচিরেই সে তোমাকে ছেড়ে আমাদের কাছে চলে আসবে। সুনানে ইবনে মাজা হাদিস দুই হাজার বাহান্ন। খারাপ ব্যবহার, কটু কথা বলা, অযথা ঝগড়া করা বা স্বামীর সামর্থ্যের বাইরে কিছু আবদার করে তাকে বিব্রত করা, এগুলো স্বামীকে কষ্ট দেওয়ার শামিল। মনে রাখবেন, স্বামী আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে আমানত, তাকে কষ্ট দেওয়া হারাম। চতুর্থ শ্রেণী, স্বামীর অবাধ্য নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো পুরুষ তার স্ত্রীকে তার বিছানায় ডাকে আর সে প্রত্যাখ্যান করে, ফলে স্বামী তার প্রতি অসন্তুষ্ট হয়ে রাত কাটায়, তবে সকাল পর্যন্ত ফেরেশতারা সেই নারীকে লানত, অভিসম্পাত দিতে থাকে। সহি বুখারী হাদিস তিন হাজার তিনশো সাঁইত্রিশ। শরীয়তসম্মত কোনো কারণ ছাড়া স্বামীর বৈধ আদেশ বা আবদার প্রত্যাখ্যান করা বা তার প্রতি আনুগত্য না করা কঠিন গোনাহের কাজ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, নিজের সতীত্ব রক্ষা করে এবং তার স্বামীর আনুগত্য করে, তাকে বলা হবে, জান্নাতের যে দরজা দিয়ে চাও প্রবেশ করো। সহি ইবনে হিব্বান, হাদিস চার হাজার একশো তেষট্টি। এই হাদিসগুলো স্বামীর আনুগত্যের গুরুত্ব প্রমাণ করে। প্রিয় বোনেরা, জান্নাত আমাদের চূড়ান্ত গন্তব্য। সামান্য ভুলের কারণে জান্নাত থেকে বঞ্চিত হওয়াটা বড্ড দুর্ভাগ্যজনক। আসুন আমরা এই চারটি ভুল থেকে নিজেদেরকে রক্ষা করি। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তাওবা করার এবং জান্নাতুল ফেরদাউস লাভ করার তৌফিক দান করুন। কমেন্টে আমিন লিখে আমাদের দোয়ায় সামিল হন এবং ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করে নেকির ভাগিদার হন।